আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আমি যে এখানে বসে আছি আমার পিছনে যে ভুট্টা ক্ষেতটি দেখছেন, তো এটি আপনাদেরকে আমি বেশ দুবারের মতো দেখিয়েছিলাম। তো এখন মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের যে কন্ডিশন খুবই ভালো, মানে আমি যেটা আশাও করি নাই আসলে এর চেয়ে বেশি হয়েছে আর কি। আর আরেকটি বিষয় যে আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি একটু ভিন্ন বিষয় আর কি। আমার যে খামার আছে একটি গরুর, তো ছোটোখাটো, খুব বেশি বড় না, যাই হোক মাশাআল্লাহ আমার খামারের আজকে সকালে যে কাজগুলো করেছি সেটি আপনাদেরকে দেখাবো। আজকে কি কি করলাম, ভালো মন্দ, খারাপ লাগা ভালো লাগা বিষয়গুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। সকলে আমাদের সাথে থাকবেন। চলুন আমরা এই বিষয়টি আজকে বোঝার চেষ্টা করি। প্রতিদিনের ন্যায় আজকেও ফজরের সালাত আদায় করে আমি আমার প্রথম যে কাজটি করি, আমার গরুর খামারে যাই। আজকে সেই কাজটি করছিলাম। তবে আজকের দিনটি ছিল একটি বিশেষ দিন, কারণ আজকে আমার খামার থেকে বেশ কয়েকটি গরু চলে যাচ্ছে চিরদিনের জন্য। তো এই জন্য আসলে সকাল সকাল উঠে তাদেরকে খাবার দিয়ে গোসল করিয়ে একে একে গরু তোলা শুরু করলাম। আমার তিনটি গরুই আজকে আমার খামার থেকে চলে গেল, যে কারণে আসলে আমার খামারটা অনেকটা ফাঁকা, মনটি অনেক খারাপ হয়েছিল। যাই হোক, সর্বশেষ যে গরুটি উঠালাম এটা আমার নিজের মানে গরুর থেকে পাওয়া বাচ্চা, যদিও এখনও দাঁত ওঠেনি গরুর, দাঁত ভাঙেনি, ছোট বাছুরও বলা যায়। বাছুর বলতে প্রায় আট বাইশ মাসের মতো আর কি হয়েছে। আর সবগুলোই কোনোটাই আমার গরু এখনও ইয়ে হয়নি, দাতা গরু না। তারপর বিক্রি করতে হলো, এর কারণ হচ্ছে আমার এখানে আরও কিছু বাছুর আছে, আরও কিছু বাছুর নিয়ে আসবো। আর সবচেয়ে বড় কথা, আমাদের এখানে আমরা যে সমস্যাটাই ভুগি, যে আমরা বড় অধিক মাংসের গরু বিক্রি করাটা আমাদের জন্য খুব টাফ হয়ে যায়। এ কারণে আমরা বেশি বড় আকারের যে গরু এগুলো করা বাদ দিয়েছি। আগে করতাম একটা সময় অনেক বড় বড় গরু, তো আমরা আসলে মার্কেটিংটা আমাদের জন্য খুবই কঠিন। এই কারণে আমরা মোটামুটি অ্যাভারেজ সাইজ সাড়ে ছয় সাত মনের মধ্যে আমরা গরুগুলো সেল করে দিচ্ছি।
এই গরুগুলোর বাজার মূল্য যথেষ্ট একটি ডিমান্ড থাকে, এ কারণে আসলে আমরা আর বড়োর দিকে যাচ্ছি না। আর আমরা ইতিমধ্যে আমাদের বাছুর গরু ষাঁড় ষাঁড় বাছুর আছে, আরও আমরা কিছু বাছুর নিয়ে আসবো, এনে আমরা গরু খামারে পালন করব। এই কারণে আমরা আমাদের এই গরুগুলোকে আমরা সেল করে দিলাম, যাতে আমরা নতুনদেরকে জায়গা দিতে পারি। আর এজন্য আসলে মনটা খারাপ ছিল যে আমি এদেরকে নিজ হাতে সেই ওদের জন্ম থেকে শুরু করে এত বড় হওয়া পর্যন্ত লালন পালন করেছি আমার হাতে, এই জন্য মনটা খারাপ যে আজকে তারা তাদেরকে বিদায় দিতে হলো। আসলে নিয়ম তো তাই, আমরা আমরা লালন পালন করব, আরেকজন নেবে, আরেকজন নেবে, এভাবেই আমরা আসলে আমাদের যে কার্যক্রমগুলো একজনকে দিয়ে আরেকজন উপকৃত হবে। আসলে আমরা কেউ ধরে রাখতে পারবো না। যে যাই হোক, আমরা মোটামুটি মাশাআল্লাহ আমরা মনে করি যে আমরা আমাদের গরু থেকে বেশ একটি ভালো একটি বেনিফিট পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ইচ্ছা আছে আমরা আরও গরু বৃদ্ধি করব, এ কারণে আসলে আমাদের এই গরুগুলো বিক্রি করে দেওয়া। আর যাই হোক, যদি আপনারা পরিকল্পনা অনুযায়ী গরুর খামার করেন বা যে কোনো চাষবাস করেন, তাহলে অবশ্যই আল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেবে, এটি আমি বিশ্বাস করি। যে আমি গত গত সিজন থেকে শুরু করে এই বছরে আল্লাহর রহমতে যথেষ্ট ভালো একটি বেনিফিট করতে পেরেছি আমরা এগ্রিকালচার থেকে। আর এবং আশা আছে আমরা আসলে পর্যায়ক্রমে আমরা এগুলো বৃদ্ধি করব। আর আপনারা যারা চাষের সাথে জড়িত তারা ইনশাল্লাহ পরিকল্পনা অনুযায়ী চাষবাস করেন, আমরা বিশ্বাস করি যে আপনারা সাকসেস হতে পারবেন। আর যাদের এই বিষয়ে তথ্যের দরকার আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের প্রত্যেকটি ভিডিও আপনার চ্যানেলে আপনার মোবাইলে চলে যায়। সবাই ভালো থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সহযোগিতা করবেন। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।